আসসালামু আলাইকুম my YouTube family and friends, আজকের এক দারুণ রেসিপি হচ্ছে মটর পনির। এখানে মিক্সারের মধ্যে নিয়ে নিতে হবে কিছু বাদাম ও কিছু নারকোল। এবার এটিকে ব্লেন্ড করে নিয়েছি। এবার অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এটিকে ব্লেন্ড করে নেব। তারপরে দিয়ে দিতে হবে টমেটো, এটিকেও ব্লেন্ড করে নিতে হবে। এবার একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে ফুলকপি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একটু হালকা টস করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। এটি ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার এই দুটিকে পাত্রের মধ্যে তুলে নিতে হবে। এবার একই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে এর মধ্যে পনিরগুলি নুন ও হলুদ দিয়ে ভেজে নিতে হবে। দেখুন পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো জল নিয়ে তার মধ্যে পনিরগুলোকে ভিজিয়ে রেখে দিতে হবে। এবার একই পাত্রের মধ্যে মটরগুলি ভিজে নিতে হবে অল্প পরিমাণ লবণ দিয়ে। এবার অন্য একটি পাত্র নিয়ে নিতে হবে এবং এর মধ্যে দিয়ে দিতে হবে রিফাইন অয়েল এবং দিয়ে দিচ্ছি অর্ধেক দারচিনি ও এলাচ চার পিস। দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ এবং দুটো তেজপাতা। ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে টমেটো ও পেঁয়াজের পেস্টটা দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা এবং একটানা ভালোভাবে মিক্স করে যেতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এবং আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি বাদাম ও নারকোল বাটাটা। এবার এগুলি দিয়ে সব ভালোভাবে মিক্স করতে হবে যতক্ষণ না বাদামের গন্ধটা যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার মিক্স করে নিতে হবে। কাঁচা লঙ্কা। এরপরে এগুলি সব একসাথে ভালোভাবে কষে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে এক থেকে দশ মিনিট রেখে দিতে হবে। এক থেকে দশ মিনিট পর দেখবেন গ্রেভিটা ফুটে এসেছে এবং বাদামের গন্ধটাও কমেছে। তখন দিয়ে দেবেন লঙ্কা গুঁড়ো এবং আবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে দই, দু তিন চামচ দিলেই হবে। তারপর এক টানা ননস্টপ মিক্স করে যেতে হবে। এবার টেস্টটিকে বাড়াবার জন্য দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। এবার এটিকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি বাঁধাকপি, ক্যাপসিকাম ও মটর সব একসাথে এবার মিক্স করে নিলাম। এরপর আবার ঢাকনা দিয়ে রেখে দিতে হবে এক থেকে দু মিনিট। এক থেকে দু মিনিটের মধ্যে দেখবেন কপি ও মটর সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দেবেন
কিশমিশ এবং দিয়ে দেবেন মেথি। এবার ভালোভাবে মিক্স করে নিতে হবে।
তারপরে পরিমাণ মতো জল অ্যাড করে দিতে হবে। এবার একটানা ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর ভিজিয়ে রাখা পনিরগুলি দিয়ে দিচ্ছি। আবার একবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর একদম ঢাকনা দিয়ে এক থেকে পাঁচ মিনিট রেখে দেবেন। এক থেকে পাঁচ মিনিট পরই দেখবেন রেডি হয়ে গেছে দুর্দান্ত মটর পনির। এটিকে অন্য পাত্রে এবার সার্ভ করে নিলাম। আজকের এই দুর্দান্ত রেসিপি যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন রেসিপিটি কেমন লাগলো। আজকের এই রেসিপি কিন্তু খেতে প্রচণ্ড মজার হয়েছে এবং বানাতেও প্রচণ্ড সহজ। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছিল। আজকের জন্য এই রেসিপিটি, আবার আগামী দিন নতুন রেসিপি নিয়ে আসবো। Thanks for watching.